মানিক, ও মানিক, তুমি তো গ্রেপ্তার হইছো। তুমি ভারতে পালানো যাওয়ার সময় সত্তর লাখ টাকা নিয়ে কিছু বেশি নিয়ে বের হয়েছিলা। মানিক গ্রেপ্তার হয়েছে। ও মানিক, তুমি গ্রেপ্তার হইলা কে? এমন কি কম করলা যে তোমার পালান লাগবো? তোমার কাছে ব্রিটিশ পাসপোর্ট আছে, তুমি বাংলাদেশি পাসপোর্ট আছে, তুমি ভারতে পালাতে যাচ্ছিলা মানিক। মানুষের কর্ম এমনই হয়, মানুষ ভালো কর্ম করলে ভালো রেজাল্ট পায়, খারাপ কর্ম করলে খারাপ রেজাল্ট পায়। সে মানিক সাহেব পনেরো হাজার টাকা কন্ট্যাক্ট করেছিল সীমান্তে যারা মানব পাচার টাচার কাজে এরকম দুইটা ছোকরার সাথে, ওই ছোকরা তার পনেরো হাজার টাকা নিছে। তারপরে মারধর করে তার কাছে সত্তর লাখ টাকা ছিল, সত্তর লাখ টাকা নিয়ে পালাই গেছে। পরে বিজিবির হাতে ধরা পড়ছে মানিক সাহেব। মানিক সাহেবের অবস্থা, চেহারা দেখলে আপনি সহজে চেনার উপায় নাই, সে বিমর্ষ অবস্থা। মানিক সাহেব অনেক বিতর্ক আছে, তার মেয়ের বয়সে একটা টকশো পরিচালক চ্যানেল নাই, সবাই চিনেন, তাকে নিয়ে সে বিদ্রুপ করছিল। সে মুক্তিযোদ্ধার সন্তান, তাকে বলছিল সে রাজাকারের সন্তান। এই জন্য আসলে এগুলো মানে কোনোভাবে অতিরিক্ত বাড়াবাড়ি করতে হয় না। আল্লাহ পাক অহংকারীকে পছন্দ করেন, অহংকার কোনোভাবে করা উচিত নয়। এই জন্য আমি চাই যে রাষ্ট্রীয় আইনে মানিক সাহেবের যদি কোনো দুর্নীতি থাকে, মানুষের কোনো অভিযোগ থাকলে মানিক সাহেবকে অবশ্যই বিচার করতে হবে। মানিক সাহেব ঘরের ছেলে, ঘরে আসুক, মানিক সাহেবের বিচার অবশ্যই বাংলা জনগণ চাই। তার বিরুদ্ধে কোনো দুর্নীতি আছে, তিনি বিভিন্ন রকম বিতর্কিত রায় দিয়েছিল এবং একটা বিচারককে অনেস্ট হইতে হয়। হ্যাঁ, সে আওয়ামী লীগ ঘেঁষা ছিল, সেটা দল ঘেঁষে থাকবে কেন? বিচারক মানুষ বিচার পাবে, অনেস্টলি বিচার পাবে, এটা স্বাভাবিক বিষয়। এই জন্য মানিক সাহেবকে যদি কোনো অপরাধ করে থাকে অবশ্যই তার বিচার করা উচিত। এবং মানিক সাহেবের যে টাকা পয়সাগুলো লুট হয়েছে, ওই টাকাগুলো আইনশৃঙ্খলা রক্ষার বাহিনীর মাধ্যমে উদ্ধার করে রাষ্ট্রীয় কোষাগারে জমা রাখার অনুরোধ জানা যাচ্ছে। মানিক, ও মানিক, তুমি ধরা খাইলা, তুমি রত্ন যে মানিক। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।